আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক প্রচেষ্টার পরে, অনেক গবেষণা অ্যানালাইসিসের পরে আমাদের নগর কৃষি ফার্মে কৃষি খামারের সবথেকে আধুনিক এবং টেকসই উপযোগী খাঁচা বানানো হইল, মানে একদম ফিক্সড করণ। আমরা ইতিপূর্বে আমাদের এই খাঁচাগুলোকে বিভিন্ন পর্যায়ে বানিয়েছি, আপনারা জানেন। সেই খাঁচাগুলো কাঠের ছিল, সেগুলো আমরা আর এন ডি পারপাস বানিয়েছিলাম যে কোন খাঁচাতে কেমন সুবিধা অসুবিধা, অস্থায়ী খাঁচা। এবার আমরা আলহামদুলিল্লাহ স্থায়ী পর্যায়ে আমাদের নগর কৃষি খামারের একটা ব্রিডিং খাঁচা বলেন বা যেখানে মুরগি স্থায়ীভাবে পালন করা খাঁচা তৈরি করা বলেন, সেটা আমরা বানিয়েছি। এখানে এই খাঁচাটা আপনারা দেখতে পাচ্ছেন, খাঁচাটা খুবই সুন্দর একটি খাঁচা, অনেকটা ব্যতিক্রমী অন্যান্য খাঁচা থেকে। সম্পূর্ণ একটা কমপ্লিট খাঁচা আমরা বানিয়েছি। দেখেন ওই পাশে খাঁচার স্ট্রাকচার আছে, আমরা একসাথে দুইটা খাঁচা বানিয়েছি, আর এই পাশে খাঁচাটা পূর্ণাঙ্গ হয়েছে। আমরা ইনশাল্লাহ আজকে এর ভিতরে মুরগি দিব। খাঁচাটার বৈশিষ্ট্য হচ্ছে খাঁচাটা এখান থেকে ওই পর্যন্ত আট ফিট, আর পাশে আছে এই চওড়া আছে এখান থেকে এই পাশ দুই ফিট, এবং উচ্চতা পিছন সাইডে উচ্চতা আছে দুই ফিট, আর সামনের পাশে উচ্চতা আরও তিন ইঞ্চি বেশি। আমরা এই খাঁচাটাতে তিন ইঞ্চি ঢাল দিয়েছি যাতে মুরগির ডিম পারলে সহজে মুরগির ডিমগুলো গড়িয়ে ফ্রন্ট সাইডে চলে আসে। এই পর্যায়ে মুরগিতে কোনোভাবেই ডিম আর ঠুকরিয়ে খেতে পারবে না, আর মুরগির ডিমগুলো সাবলীলভাবে চলে আসতে পারবে। আর অনেকে এই খাঁচাতে আপনারা স্টিলের বিভিন্ন তার দেন, যে তার দিয়ে খাঁচার ট্রেটা বানান, যে সেখানে অনেকগুলো সমস্যা আছে। ওই সকল খাঁচাতে মুরগির পায়ে কড়া পড়ে, কড়া, তাতে মোরগ বড় বড় ভারী মোরগ মুরগিগুলো লং টাইম রাখা যায় না, মুরগিগুলো অল্পতেই খড়িয়ে যায়, অসুস্থ হয়ে যায়, ব্রিডিং করতে পারে না। আর প্লাস্টিকের এই যে নেটের পরে মুরগি কমফোর্টেবলভাবে দাঁড়াতে পারে। আমরা এই শিকগুলো দিছি, দেখেন এই একটা শিক দিছি বড়, বাঁকায় গেছে, আর একটা শিক এখানে অর্ধেক। এই বড় শিক থেকে এই বড় শিকের দূরত্ব এক ফিট, আর এই ছোটো শিকের থেকে ছোটো শিকের দূরত্ব ছয় ইঞ্চি। মোট কথা এই মুরগি যেখানে থাকবে সেই থাকার পাটাতনের শিকের দূরত্ব হচ্ছে ছয় ইঞ্চি পরপর, আর এই ডিমের ট্রেডার শিকের দূরত্ব হচ্ছে এক ফিট পরপর। সামনে আমরা দিয়েছি দেখেন এই যে এই রড দিয়ে এটা দুই সুতা রড দিয়ে দিয়েছি, এটা প্রথমে ঝালাই করা। এই খাঁচা ইজি উঠে যায়, ইজি নেমে যায়, দরজা রাখা হয়েছে। এই ধরনের খাঁচাতে এই যে খোপটা কথা চিন্তা করেন, খোপটা আছে দুই ফিট বাই দুই ফিট, উচ্চতা আছে দুই ফিট, এই সাইডে একটু বেশি। এই ধরনের খাঁচাতে আপনারা বাংলাদেশে না বিশ্বের যে কোনো বড় প্রজাতির মুরগি পালতে পারবেন, ইভেন টার্কিও পালতে পারবেন। একটা স্থায়ীকরণ একটা খাঁচা। আর এখানে যে মুরগির পটির যে ট্রের দূরত্বটা এখানে এখানে আছে আট ইঞ্চি, এখানে আছে আপনাদের তিন ইঞ্চি বড়, এগারো ইঞ্চি। এই হচ্ছে আমার পটির দূরত্ব গ্যাপ, যাতে এখানে যদি এই ট্রেতে যদি পটি থাকে, আপনি দেখে দেখাই যে আমরা ট্রে বসানো হয়েছে, দেখেন ট্রেগুলো বসানোর পরে কত সুন্দর মিলে গেছে একদম। আমরা অ্যাকুরেট দুই ইঞ্চি কাভারে রাখছি, এই ট্রে থেকে পটির নিচে খাঁচা যেতে পারবে না। আর এই ট্রেতে পটিটা আপনারা সাত দিন পনেরো দিনের পর্যন্ত রাখতে পারবেন মুরগির পটিটা। কারণ এখানে যদি মুরগি ঘুমায়, মুখে আপনারা জানেন মুরগি যখন ঘুমায় তখন মুখটা এই নিচে এখানে রাখে, তারপর আপনি এখানে অনেকটা দূরত্ব, ফলে অ্যামোনিয়া গ্যাসটা চলে যাবে। আর এই খাঁচাটাতে আপনার এই যে ট্রে যে বর্ধিত অংশ, এটা আমরা এখানে ছয় থেকে আট ইঞ্চি রাখছি, যাতে মুরগি খাবার টাবার খাওয়ার পরে এখানে তো মুরগির খাবারের পাত্র থাকবে, খাবারের পাত্র পরে ডিমটা সে ঠোকাতে পারবে না। মানে সারাদিন যদি আপনি ডিম কালেক্ট করে নাও করেন তাহলে আপনার সমস্যা নেই। আমাদের এই আগের খাঁচাতে মুরগির ডিম পাড়া মাত্রই আমাদের মুরগিগুলো ডিমগুলো কালেক্ট করার দরকার ছিল বা দরকার পড়তো, না হলে ডিমগুলো খেয়ে ফেলতো। আর একবার মুরগির ডিম খেয়ে ফেললে পরে মুরগির ডিমগুলো পাওয়া যায় না, মুরগিগুলো নষ্ট হয়ে যায়, মানে মুরগিগুলো এগ্রেসিভ হয়ে যায়। কারণ মুরগি যত ডিম খেতে না পারবে সেই ব্যবস্থা করা হয়েছে। এখানে মুরগি সাবলীলভাবে থাকতে পারবে। এখন আমরা বলি এই একটা ইউনিটে দুই ফিট বাই দুই ফিট একটা ইউনিটে যদি দেশি মুরগি রাখেন, চারটা মুরগি একটা মোরগ রাখতে পারবেন। যেহেতু খাঁচা পদ্ধতি চারিদিকে ফাঁকা এবং এখানে পর্যাপ্ত খাবার পানি তারা পাবে, তাহলে তারা কনজাস্টেডভাবে থাকলেও সমস্যা নেই। আর যদি বড় জাতের মুরগি বলেন, আমি যদি ব্রাহ্মার কথা বলি, এখানে তিনটা মুরগি একটা মোরগ রাখতে পারবেন, অথবা দুইটা মুরগি একটা মোরগ রাখতে পারবেন। তা আমরা এখানে তিনটা মুরগি একটা মোরগের ব্যবস্থা রাখছি, যেহেতু আমাদের সর্ববড় মুরগি আছে ব্রাহ্মা আর অস্ট্রোলাপ। এখানে আমরা তিনটা মুরগি একটা মোরগ রাখবো, তাহলে এখানে তিন তিন ছয়, তিন তিন নয়, তিন চার বারো, বারো বারো চব্বিশটা মুরগি। আর ওখানে ওই খাঁচাতে সেম মাপ চব্বিশটা মুরগি, মোট আটচল্লিশটা মুরগি আমরা প্যারেন্টসের লক্ষ্যমাত্রা টার্গেট করে আমরা এটা বানিয়েছি। এখানে যে স্ট্রাকচারটা দেখেন আমরা কীভাবে বানিয়েছি। প্রথমে খাঁচার স্ট্রাকচার এরকম থাকে, আমরা এভাবে স্ট্রাকচার ওল্ডিং করে স্ট্রাকচার তৈরি করে তারপর আমরা রং করি। রং করার পরে তারপরে আমরা এই যে আরএফএল এর নেটগুলো, আরএফএল এর নেট দিয়ে কেবল টাই দিয়ে সুন্দরভাবে খাঁচাগুলো আমরা রেডি করছি। আলহামদুলিল্লাহ আমরা আশাবাদী আমাদের এই খাঁচাগুলো অ্যাজ এ লং রান করতে পারবে এবং খুব সাবলীলভাবে এবং খুব কম জায়গায়। খাঁচাটার যদি টোটাল ডাইমেনশন যদি বলা হয় আট ফিট আর এদিকে আছে আড়াই ফিট।
আট ফিট বাই আড়াই ফিট, আর উচ্চতা হচ্ছে ছয় ফিট, উচ্চতা ছয় ফিট। ছয় ফিটের ভিতরে আমরা দুটো স্টেয়ার করলাম এই কারণে আমরা এখানে ব্রিডিং মুরগি রাখবো। এখানে মোরগ মুরগি একসাথে থেকে ব্রিডিং করবে। আর যারা মোরগকে আলাদা রাখতে চান সেক্ষেত্রে আপনার ছয় ফিটের ভিতরে এই স্ট্রাকচারে তিনটা খাঁচা, তিনটা লেয়ার, তিনটা স্টাইল করতে পারবে, তিনটা। আমি দুইটা করছি, আমি মোরগ মুরগি একসাথে রাখবো। এই হয়েছে নগর কৃষি খামারের সবথেকে লেটেস্ট এবং আধুনিক খাঁচার একটা রিভিউ আপনাদের মাঝে নিয়ে আসলাম। আপনারা বুঝতে পারছেন এই খাঁচাটা কত সুন্দর হয়েছে, আপনারা জানাবেন। এবং আমরা ইতিপূর্বে যে সকল খাঁচাগুলো আপনাদেরকে দেখিয়েছিলাম সেগুলোও ভালো ছিল। সেই সকল খাঁচার ভালো মন্দ দিক বিচার বিশ্লেষণ করে আমাদের স্থায়ীকরণভাবে এই খাঁচাটা বানিয়েছি। আমাদের নগর কৃষি খামার এখন আপনার একটা স্থায়ী সেট আপের দিকে যে যাচ্ছে, যার দরুন আমরা এই খাঁচাটা এভাবে তৈরি করছি। মাশাআল্লাহ, টোটাল আমার যে ঘরটা সেটা হচ্ছে আপনার সতেরো ফিট, সে জায়গায় আমি ষোলো ফিট খাঁচা এক সেটে রেডি করলাম। এক সেটে আমার প্যারেন্টস মুরগি থাকবে, এই যে পুরোটা ষোলো ফিট, ঘরের ভিতরে যখন সেট আপ করবে এখন পাশাপাশি থাকবে দুইটা খাঁচা, ষোলো ফিট থাকবে। আর বিপরীত সাইডে বাচ্চার জন্য আমার কাঠের খাঁচাগুলো থাকবে, পূর্বের খাঁচাগুলো। যার ফলে আমি প্যারেন্টস মুরগি নিয়ে টেনশন হবে না, আর বাচ্চা মুরগি নিয়ে টেনশন হবে না। প্রতিটা মুরগি তার টাইপ অনুযায়ী আমি সেট আপ রেডি করলাম। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। সকলে আমার জন্য দোয়া করবেন। আর আমার এই খাঁচা সম্পর্কে যদি আরও বিস্তারিত কেউ যদি জানতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। আর আমাদের কাছে আপনাদের যে সকল মুরগির জাতগুলো আপনারা পাবেন, আপনারা বরাবরই নেই, আপনারা জানেন আমাদের কাছে পাঁচ থেকে ছটা জাত আছে। সেখানে হচ্ছে অস্ট্রোলাপ আছে, ফার্মি আছে, ব্রাহ্মা আছে, বিএল আর হেলি আছে, পাহাড়ি আছে, গলাশিলা আছে, পাশাপাশি দেশীয় আছে। এই সকল ব্রিডের আপনারা যদি বীজ ডিম চান, বাচ্চা চান, আপনারা আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনাদের অথেন্টিক একটা মাধ্যম থেকে আপনারা বীজগুলো, ডিমগুলো নিতে পারবেন, বাচ্চা নিতে পারবেন। আমরা দীর্ঘ আজকে আমাদের এই প্রচারণায় চ্যানেলের বয়স এক বছর হলো, এই এক বছরের প্রচারণায় প্রতিটা ধারাবাহিক আমাদের ফার্মের অ্যাক্টিভিটিস আপনাদের সামনে আমরা তুলে ধরেছি। আপনারা তাতে অনেকটাই বুঝতে পারবেন যে আমাদের প্রচার প্রসার এবং আমাদের অবস্থান সম্পর্কে আপনারা সুনিশ্চিত একটা সুস্পষ্ট ধারণা পাবেন আমাদের যদি চ্যানেলের প্রতিটা ভিডিও কম বেশি আপনারা দেখে থাকেন। তো যাই হোক, আপনাদের যার যে প্রয়োজন সে অনুযায়ী আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন এবং আমরা যথাসাধ্য চেষ্টা করতে পারবো আপনাদেরকে উত্তর দেওয়ার জন্য। আগামীতে আমরা এই ঘরোয়া পর্যায়ে, সাবলীল পর্যায়ে আপনারা যেভাবে ফার্মিং করতে পারবেন সেই ফার্মিংয়ের একটা বিস্তর একটা গাইডলাইন হিসাবে আপনাদের সামনে তুলে ধরবো, যাতে আপনারা সহজে ঝামেলামুক্তভাবে ফার্মিং জিনিসটা ঘরোয়া পর্যায়ে করতে পারেন। সেই জিনিসটা আপনাদের মাঝে ফুটে ওঠে, সেই প্রতিবেদন আপনাদের মাঝে নিয়ে আসবো ধারাবাহিকভাবে। আর পাশাপাশি আমাদের কাছে আপনারা ইনকিউবেটরও পাবেন আগামীতে, ছোট পরিসরের ইনকিউবেটর, যেগুলো আপনাদের দেশি মুরগি দিয়ে কুচে মুরগি বৃদ্ধি করার ক্ষেত্রে, মুরগি বাড়ানোর ক্ষেত্রে যে প্যারাটা আপনাদের পেতে হয়, মুরগি কুচে বসে ডিম পারে না, মুরগি অসুস্থ হয়ে যায়, ছোট আকারে আপনারা আমাদের কাছে ইনকিউবেটরও পাবেন। এই ছিল আমাদের আজকে নগর কৃষি খামারের অগ্রগতির একটা ভিডিও চিত্র, যেখানে খাঁচার একটা পর্ব আপনাদের দেখালাম। আশা করি সকলে বুঝতে পারছেন। আমাদের জন্য দোয়া করবেন আগামীতে যাতে এরকম সুন্দর সুন্দর প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরতে পারি। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।